আসসালামু আলাইকুম, CaptureSnap আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আসছি Thinadhoo লোকাল আইল্যান্ডে। এই আইল্যান্ডের মূল আকর্ষণ হচ্ছে এদের Shark বিচ। এই বিচে আসলে খুব সহজেই শার্কের দেখা পাওয়া যায়, আর যদি কপাল ভালো থাকে তাহলে স্টিংরে মাছের সাথে কচ্ছপের দেখাও পেয়ে যেতে পারেন। এই আইল্যান্ডটার ঠিক পাশে আরও একটা লোকাল আইল্যান্ডের অবস্থান, যার নাম হুলিধো। Thinadhoo থেকে হুলিধো আসতে প্রায় 15 মিনিটের মতো সময় লাগে। আর এই লোকাল আইল্যান্ড দুটোই ভাভু অ্যাটলে অবস্থিত। রাজধানী মালে থেকে Thinadhoo আইল্যান্ডে আসতে স্পিডবোটে করে প্রায় 60 মিনিট থেকে 80 মিনিটের মতো সময় লাগে। ডে বাই ডে এই আইল্যান্ডটি পর্যটকদের কাছে অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠছে, বিশেষ করে এদের Shark বিচে শার্কের আনাগোনার কারণে। বর্তমান সময়ে এই লোকাল আইল্যান্ডে বেশ কিছু গেস্ট হাউস গড়ে উঠেছে, যেগুলোতে আপনারা চাইলে বিভিন্ন ধরনের প্যাকেজ নিয়ে চলে আসতে পারবেন। রাইনিকা, ইকোবো, প্লুমেরিয়া, রেতি সহ বেশ কিছু সুন্দর সুন্দর গেস্ট হাউস আপনারা অনেক বাজেট ফ্রেন্ডলি দামে পেয়ে যাবেন। এসব গেস্ট হাউসের মধ্যে মোস্ট পপুলার গেস্ট হাউস হচ্ছে প্লুমেরিয়া। আর এই প্লুমেরিয়া গেস্ট হাউসে থাকতে আমাদের জনপ্রতি 10,500 টাকার মতো খরচ হয়েছে। আর এর সাথে ইনক্লুডেড ছিল রাজধানী মালে থেকে আইল্যান্ডে আসা এবং আইল্যান্ড থেকে মালেতে ফিরে যাওয়ার স্পিডবোটের টিকিট, তিন বেলার খাবার, প্রত্যেক বেলাতেই বুফের ব্যবস্থা এবং একটি সুন্দর সিমসাম কিং সাইজ বেডের রুমে রাত্রি যাপনের ব্যবস্থা। Thinadhoo থেকে হুলিধো আইল্যান্ড ক্রুসিং আমাদের জন্য ফ্রিতে গেস্ট হাউস থেকেই ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। এক একটি গেস্ট হাউস এক এক রকম কমপ্লিমেন্টারি সার্ভিস প্রোভাইড করে থাকে, তবে সাধারণত প্রতি শুক্রবারেই ফ্রিতে আইল্যান্ড ক্রুজিংয়ের ব্যবস্থা করে দেওয়া হয় প্লুমেরিয়া গেস্ট হাউস থেকে। এখানে আরও সুন্দর সুন্দর 2 থেকে 3টি বিচ রয়েছে, যেগুলোতে আপনারা আপনাদের পছন্দ মতো সময়ে গিয়ে বিচের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সাধারণত যারা নিরিবিলিতে ঘুরতে পছন্দ করেন এবং জনকোলাহল এড়িয়ে বিচের সৌন্দর্য উপভোগ করতে চান, তাদের জন্য অবশ্যই আমি এই লোকাল আইল্যান্ডকে ভিজিট করার পরামর্শ দিব। আমরা এখানে বেশ কিছু বিদেশি পর্যটকদের দেখা পেলেও কোনো বাংলাদেশি পর্যটক আমাদের চোখে পড়েনি। যারা মালদ্বীপের মাফুশি আইল্যান্ড সম্পর্কে অবহিত, তাদের জন্য এটা হবে একটি অন্যরকম অনুভূতি। যারা মাফুশি কেন্দ্রিকভাবে মালদ্বীপ ভ্রমণ করে গিয়েছেন বা করেন, তারা মালদ্বীপের সৌন্দর্যে অনেক কিছু মিস করেন। বিশেষ করে লোকাল মানুষজনদের প্রকৃত জীবনযাত্রা কেমন হয়, সাথে লোকাল আইল্যান্ডগুলির বিচিত্র রকমের পরিবেশগত পার্থক্য, সমুদ্র সৈকতের ভিন্নতা, সৌন্দর্যের তারতম্য এবং স্থানীয় মানুষজনদের বিভিন্ন বৈচিত্র্য রকমের মাছ ধরার পদ্ধতি। সব মিলিয়ে আপনাদের মালদ্বীপ ভ্রমণকে অনেক আকর্ষণীয় করতে এবং মালদ্বীপের বিভিন্ন ধরনের গাইড পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে আমি আবারও চেষ্টা করব কোনো রিসর্ট কিংবা লোকাল আইল্যান্ড আপনাদের সামনে উপস্থাপন করার। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে আবারও অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। টিল then take care, আল্লাহ হাফেজ।